প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য হ্যাচারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে আপনারা লাভবান হতে পারেন এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে হাজির হয়েছি কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম একটি মাছ, সেটি হচ্ছে রুই মাছ। আপনারা জানেন স্বাদে এবং গন্ধে এই মাছটি অতুলনীয়। এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন এবং কি মাছের পোনা চাষ করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা জানেন রুই মাছ বাংলাদেশের জনপ্রিয় একটি মাছ। এই মাছের পোনাটি সঠিকভাবে লালন পালন করতে পারলে আপনি অল্প সময়ে লাভবান হতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। এই মাছের পোনা ব্যতীত আমাদের কাছে রয়েছে সর্বপ্রকার চাষযোগ্য মাছের পোনা। সঠিক চাষ ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা, এই সকল বিষয়ে আপনি যদি সঠিকভাবে নির্বাচন করতে পারেন এবং মেনে চলতে পারেন, তাহলে আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা নতুন মাছ চাষি ভাইরা রয়েছেন তারা নির্দ্বিধায় আমাদের নাম্বারে ফোন করতে পারেন এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ডেসক্রিপশন বক্সে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এই ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তাই প্রিয় দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি আজই আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। ধন্যবাদ।